প্রায় 4 লাখ টাকার মতো কিন্তু ধরা, নাকি শেষ 4 লক্ষ টাকার মতো প্রায় উনি ধরা গেল শুধু ভুয়া বাইক কিনে।
হ্যাঁ, হ্যাঁ।
কাগজপত্রগুলো এমনভাবে বানিয়ে আনে অরিজিনাল দেখতে, কিন্তু ওই যে কাগজের নাম্বারটা
এটাতে বিআরটি এর সিল, সবকিছু বিআরটি এর থেকে করা।
সিল। আসসালামু আলাইকুম। খুবই ভয়ঙ্কর সতর্ক বার্তা, যারা পুরাতন বাইক কিনেন তাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা সচেতন করবো ইনশাআল্লাহ। এবং প্রথমে ভিডিওটা শেয়ার করবেন, কারণ বড় একটি অঙ্কের টাকা যদি ধরা খেতে না চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য জীবনে অনেক বড় মূল্যবান একটি সময় দিয়ে যদি এই ভিডিওটা দেখেন আপনার জন্য অনেক কাজে আসবে। পুরাতন কোনো বাইক যদি আপনি বিক্রি করতে যান বা কিনতে যান, কি ধরনের প্রতারণার শিকার হতে পারেন, যেটা ভাইয়ের সাথে লাইফে ঘটে গিয়েছে। প্রায় কত টাকার মতো?
এটা আমার প্রায় ৪ লাখ টাকা মতো।
4 লাখ। আচ্ছা, আপনার পরিচয় দিয়ে প্লিজ একটু বলেন যে আসলে কি ঘটেছিল, যাতে মানুষ পুরাতন বাইক কেনার আগে খুবই সচেতনতা মানে সচেতন হবে।
অবশ্যই।
একটু কথা নাও।
অবশ্যই সতর্ক হতে হবে সবাইকে।
হ্যাঁ বলেন ভাই, বিস্তারিত কি হয়েছিল?
আমি মোহাম্মদ রতন আলী, আমার দেশের বাড়ি কুষ্টিয়া। আমি ঢাকাতে থাকি। আমি ছোট একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। বাট আমার হচ্ছে যেটা হইছে, আমার সঙ্গে অনেক বড় একটা প্রতারণা হইছে। আমি একটা বাইক কিনছিলাম, সেকেন্ড হ্যান্ড বাইক। এটা হচ্ছে মানে আমি কেনার পরে কিছুদিন পর বুঝতে পারি এটা পাঞ্চ করা। আমি কিনছিলাম এটা হচ্ছে ধানমন্ডি থেকে, এটা কিনছিলাম বাইকটা।
Wait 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 wait, punch করা, বুঝেছেন কি বলছে?
জি, পাঞ্চ করা, হ্যাঁ।
মানে ইঞ্জিন ভুয়া, গাড়িটাই ভুয়া, কাগজ কি অরিজিনাল?
হ্যাঁ। কাগজটাও ২ নাম্বার। আমি ফার্স্টে দিছিল আমাকে অরিজিনাল কাগজ, কিন্তু তারপরে ওইটা আমি যখন খোঁজখবর নিয়ে যখন দেখি ওইটাও ২ নাম্বার।
হ্যাঁ, ওইটাও 2 নম্বর, বুঝছেন কি বাইক ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে R15M ছিল, রাইট।
R15M কিনেছে অলরেডি। দেখেন আমরা বাইক দেখতে এসেছি অলরেডি, আজকেও আমার সাথে অনেকের সাথে কথা হয়েছে, ওনারাও বলতেছে আমরা একটা প্রতারিত হয়েছি গতবার বাইক কিনে।
হ্যাঁ। বাট আমি আসলে ভাবতে পারিনি, আমার আপনার সঙ্গে দেখা আমার খুবই ভালো লাগছে। বাট আসলে আমি আমার এই বিষয়টা দিয়ে, আমার এই সতর্কবার্তা এটা দিয়ে আমি সবাইকে সাবধান করতে পারতেছি, এটা আমার ভালো লাগতেছে।
না না, ঠিক আছে ঠিক আছে, আমরা জি মূলত আমরা
কেউ যেন আমার মতো প্রতারিত না হয়,
ভুয়া বাইকগুলো, যেটা আপনার সাথে ধোকা হয়েছে, ভুয়া বাইক, ওনার সাথে কি করেছে, একটা লোক বাইক বিক্রি করেছে, উনি বুঝতে পারেনি, বৃহস্পতিবার রাত্রে উনি ইনস্ট্যান্ট বাইকটা কিনে ফেলেছে।
যেটা আমার সঙ্গে হয়েছে ওটা।
পরে দেখেছেন যে
হ্যাঁ, উনি আমি একটু বলি, উনি হচ্ছে একটা মানে মূলত প্রতারক। উনি আসলে মূলত প্রতারকই, কারণ উনি একটা প্ল্যান করছিল সেটা হচ্ছে, আমি ওনাকে যখন ফেসবুক থেকে দেখি, মার্কেট প্লেস থেকে যখন আমি পোস্টটা দেখি, দেখার পরে আমি ওনাকে নক দেই, দেওয়ার পরে উনি একটা নাম্বার সেন্ড করে, আমি তারপর নাম্বারটাতে কল দিই, দেওয়ার পর উনি আমাকে বলে যে আমার বাইকটা ঢাকার বাইরে আছে, আমি 2-3 দিন পরে নিয়ে আসবো। ওকে ফাইন, 2-3 দিন পরে উনি আমাকে কল দেয়। সেই দিনটা ছিল হচ্ছে বৃহস্পতিবার। ওই দিন আমাকে রাত্রেবেলা কল দেয়, কল দিয়ে আমাকে বলে যে ভাইয়া বাইকটা আসছে, আপনি আসেন দেখে যান। এটা ছিল 10টা 10:30, ওই টাইমটা আমি আমার বাসা থেকে বের হই। বের হয়ে যখন ওনার কাছে যাই, যেতে যেতে 12টা মোটামুটি বেজে যায়। আমি ছিলাম, আমার একটা ফ্রেন্ড ছিল সঙ্গে, তো মোটামুটি 12টা বেজে যায়। ওই 12টার সময় ও আসলে এটা প্ল্যান করে আসছিল, আমি এটা বুঝতে পারিনি। ওই রাত 12টার সময় ও আমার সঙ্গে লেনদেন করে। আমি ওই 12টার সময় পাই নাই কোথাও স্ট্যাম্প, ওর আইডি কার্ড ফটোকপি বা কোনো কিছুই আমাকে দেয়নি। বলছে আমার সঙ্গে এইগুলো নিয়ে আমি বাসায় গিয়ে পাঠিয়ে দিব। আমি বলছি যে বাইকটা নেম ট্রান্সফার কবে করবেন? উনি আমাকে সময় দিছে যে আমি রবিবারে করে দিব। তারপরে মাঝে 2 দিন ছুটি গেছে।
২ দিন হচ্ছে গভর্নমেন্ট হলিডে যাওয়ার কারণে আমি নেম ট্রান্সফার করতে পারিনি। বাট ও আমাকে যেই রবিবার থেকে আমাকে নেম ট্রান্সফার করে দিবে, তারপরে থেকে ওর সঙ্গে আমার যোগাযোগ বন্ধ।
পালিয়ে গিয়েছে।
হ্যাঁ, ও পালিয়ে গেছে। আমি অনেক ট্রাই করছি। পরে আমি Facebook এ যোগাযোগ করছি, আমাকে Facebook এ ব্লক করে দিছে। ওর ফোন নাম্বার আছে, ফোন নাম্বার বন্ধ। আমাকে সব ব্লক করে দিছে।
আপনার অবশ্য অনেক বড় ভুল হয়েছে, আপনি ফেসবুক মার্কেট প্লেস বা অনলাইন থেকে এইভাবে হঠাৎ করে ইনস্ট্যান্ট বাইক কিনা টাকা দেওয়াটা এটা অপরাধ করছেন তো।
হ্যাঁ, আমার ভুল হইছে। কেনাটা অবশ্য ঠিক না। হ্যাঁ, এটা আসলে ঠিক না।
কিন্তু উনি যদি হতো তাহলে একটা কথা ছিল। আজকে আমার সাথে দুবাই প্রবাসী, উনি হয়তো দুবাই আছে, উনিও বলতেছে যে আমাকে দোকান থেকে কিনেছি, আমার সাথে প্রতারণা হয়েছে কি যে পাঞ্চ করা বাইক, মানে বাইক পাঞ্চ করা থাকে, এখন একই নাম্বারে দুইটা বাইক হয়, ভুয়া বাইক হয় নাকি, একই নাম্বারে দুইটা।
হ্যাঁ, হ্যাঁ,
ওনার বাইকটা অলরেডি একটা পুলিশের কাছে আছে, ওনারা চালাচ্ছে তো।
হ্যাঁ, এটা এখন আর চলতেছে কিনা আমি সঠিক বলতে পারতেছি না।
ও ধরা পড়লো কিভাবে এটা যে ভুয়া বাইক?
বাট এটা আসলে আমি আমার কাছ থেকে আসলে এটা এক সার্জেন্ট ধরছিল।
আপনি সার্জেন্ট ধরছিল
ধরার পরে আমি ওটা উনি রেখে দিছে। আমাকে বলছে কাগজপাতি নিয়ে আসতে। আমি আর কাগজপাতি দেখাতে পারিনি। অরিজিনাল আমার কাছে কোনো কিছু নেই।
কেন? ওই যে আনতে গিয়ে দেখছেন যে এই অবস্থা নাকি, তখনই কি জানলেন না এর আগেই জানছেন?
হ্যাঁ, তখন আমি দেখি যে না, আমি তখনই জানি আমি ভালো একটা জরিমানার সম্মুখীন হইছি। আমাকে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট জরিমানা করা হইছে। তারপরে ওটা ওখানেই পড়ে আছে। ওটা আর আমি হ্যাঁ, ওটা
ও এটা আটকে দিছে। ওহো, মানে ওনারটা দেখছেন আপনি তো স্টাম্পের মাধ্যমে হোক বা যেভাবে হোক বাইক কিনেছেন, কিন্তু কাগজ অরিজিনাল মনে করেন, কিন্তু বাইকটা
উনি আমাকে যেটা করছে, উনি আমাকে যেই কাগজটা দিছে ফার্স্ট টাইম, এটা হচ্ছে অরিজিনাল ছিল।
হুম হুম রাখেন তোমার হেলমেটটা পরে থাকো।
এই কাগজটা অরিজিনাল বলতে এটা হচ্ছে বিআরটিএ থেকে যখন আমরা নেম ট্রান্সফার করলে যখন একটা অ্যাকনোলেজমেন্ট একটা পেপার দেয়, ওইটা ছিল, ওইটার মালিক উনি ছিল।
হুম হুম হ্যাঁ,
ওখানে ওনার নামই ছিল। আমি এটা ভেবে বাইকটা নিয়ে নিছি যে মালিক তো উনি নিজেই, নিয়ে নিছি। পরবর্তীতে যখন আমি চেক করতে যাই বিআরটিএ তে, তখন অরিজিনাল মালিকের নাম আসে।
ও মালিক না, ও তার মানে ও ভুয়া কাগজ অরিজিনাল বানাইছে কিন্তু ও মালিক না।
তখন ও মালিক না। তখন হ্যাঁ, ও মালিক না। তখন আমি একটু মানে আমার কাছে একটু খটকা লাগে যে আসলে এটা মানে কি সমস্যা কি এটা?
দেখ শুনুন ঘটনা কি। হুম,
তারপরে ওকে যখন আমি ওর সঙ্গে যোগাযোগ করতে যাই, তখন ও আমাকে একটা সময় দেয়। সময় দিয়ে এবার ওই বাইকের যে পেপার যেটা ওইটা কিভাবে কি করে ডুপ্লিকেট ও আমাকে তুলে দেয়। কিন্তু সেটাও ছিল ২ নাম্বার।
সেটাও 2 নম্বর ছিল।
সেটাও ২ নাম্বার ছিল।
মোট কথা বলি, বর্ডার ক্রস বাইকগুলোকে একটা প্রতারক চক্র আপনার বিভিন্নভাবে অনেক বড় প্রতারক চক্র আছে, যেটা অলরেডি আপনারা জানেন, হয়তো অনলাইনে অনেকে ঘাটেন না বাইক কিনতে গিয়ে, অন্তত অনলাইনে অথবা যেখান থেকে কিনবেন, পুরাতন হোক নতুন, নতুন বাইক নিয়ে তো সমস্যা নেই, পুরাতন বাইক কেনার ক্ষেত্রে অথেন্টিক যারা বিক্রি করে আপনারা সেই ক্ষেত্রে কি করবেন, এখন থেকে বাইক কেনার ক্ষেত্রে খুবই সাবধান থাকবেন।
হ্যাঁ, ও অনেক বড় একটা প্রতারক ও। কারণ ও অ আ হ্যাঁ।
কারণ একটা অরিজিনাল বাইকের কাগজ যখন কেউ হ্যাক করে অথবা পেয়ে যায়, ওইটার এগেনস্টে কিন্তু কি হয় মনে করেন
তবে এখানে আমি যেটা দেখলাম যে আমাদের বাংলাদেশে আসলে এখন আইনটা এমন, সবই সম্ভব।
সবই সম্ভব।
আমি যাচ্ছি না বিআরটিএ তে, আমার আমার নিজের নামে বাইক, স্মার্ট কার্ড আমার নামে, আমার বাইক নেম ট্রান্সফার হয়ে গেছে।
হ্যাঁ, হুম, নেম ট্রান্সফার হয়ে গেছে।
এটা নেম ট্রান্সফার হয়ে গেছে। আমাকে এর আগে এরকমটা হইছে। আমি নিজে বাইকটা সেল করছি। সেল করার পর উনি আমার কাছে কিছু টাকা ডিউ রাখছে। ভাই আমি নেম ট্রান্সফার করব, তখন আপনি টাকাটা দিয়ে দিবেন। আমি কিছুদিন পরে দেখি যে আমার নামে আর কাগজপাতি নেই।
ও হয়ে গেছে অটো।
এখন উনার নামে হয়ে গেছে।
আরে ভাই খুব সাবধান থাক।
হ্যাঁ, উনার নামে হয়ে গেছে। এটা আমাদের মানে বাংলাদেশের সিস্টেমটা এমন হয়ে গেছে। আমার নিজের নামে বাইক, আমার ফিঙ্গার দেয়া, আমার স্মার্ট কার্ড, আমার সবকিছু আছে। কিন্তু আমার যাওয়া লাগতেছে না।
অন্য মানুষ গিয়ে নেম ট্রান্সফার করে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাইক কিনতে হলে অথেন্টিক সব থেকে বাইক কিনতে হবে।
অথেন্টিক শপ থেকে বাইক সময় সবাই চেষ্টা করবেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, মেইন যে মালিক তার থেকে বাইকটা ক্রয় করা। মেইন মালিকের থেকে, যেহেতু আমাদের অনেক সময় টাকা পয়সা অনেক কিছু সমস্যা থাকে, যেমন আমি সেকেন্ড হ্যান্ড ইউজ করতেছি, বাট অনেকের অনেক সময় অনেক সমস্যা থাকে। সবার উদ্দেশ্যে এটাই বলবো, সবাই চেষ্টা করবেন মেইন মালিকের থেকে বাইকটা নেওয়া।
প্রায় 4 লাখ টাকার মতো কিন্তু ধরা, নাকি শেষ 4 লক্ষ টাকার মতো প্রায় উনি ধরা গেল শুধু ভুয়া বাইক কিনে।
হ্যাঁ, হ্যাঁ,
কাগজপত্রগুলো এমনভাবে বানিয়ে আনে অরিজিনাল দেখতে, কিন্তু ওই যে কাগজের নাম্বারটা
এটাতে বিআরটি এর সিল, সবকিছু বিআরটি এর থেকে করা।
সিলগুলো বিআরটিএ থেকে।
আপনি দেখলে আপনি বুঝতে পারবেন না। আমি যেটা, এটা একটু সতর্কভাবে সবাইকে দেখতে হবে। আমি যেটা ফার্স্ট বাইকটা নিয়ে engine number change, chassis number check করছি, সবকিছু ঠিক আছে, বাট বাইকের পেপারের সঙ্গে অনলাইন চেক করছি। অনলাইনে আপনার বিআরটি এর ওয়েবসাইটে ঢোকা যায়, আপনিও পারবেন চাইলে। এখানে গিয়ে আমি নিজে চেক করছি, সব আসছে।
হ্যাঁ, ওখানে কিন্তু সব নাম টাম সব আছে, কিন্তু এটা যে ওনার নামে এই বাইক নাই, এটা ভুয়া একটা পেপার আছে।
আমাকে যে পেপারটা দিয়েছে ওখানেও সব আসছে। না, ওনার নামে নেই।
যাক, আজকে ভিডিও আমরা আর লম্বা করবো না।
এটা হচ্ছে
অসংখ্য এরকম ঘটনা আছে যেটা আমরা দেখতে পাই না। Motolock টিমের মাধ্যমে ইনশাল্লাহ এই ঘটনাগুলো আমরা তুলে ধরবো যে কিভাবে প্রতারণার শিকার হচ্ছে মানুষ।
ইনশাল্লাহ।
এত লাখ টাকা, প্রায় 4 লক্ষ টাকার মতো উনি কিন্তু ধরা গেছে।
হ্যাঁ,
অনেক কষ্টের টাকা হয়তো, নাকি?
আমার অনেক কষ্টের টাকা, আমার অনেক মানে অনেক কষ্টের টাকা। আমি এই টাকাটা যখন আমি এই ধরাটা খাই, খাওয়ার পরে আমি তো ভেঙে পড়ছিলাম, বাট আমার ফ্যামিলি, আমার সবাই মিলে আমাকে একটু সাপোর্ট দিয়ে আমি এখন মোটামুটি একটু মানে ওই লেভেলে এখনো আসিনি, বাট একটা রেঞ্জের মধ্যে আসছি।
কারণ আপনি এই জন্য
আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছিল, কারণ আমার জন্য অনেক কষ্ট।
যাক, এখন তো ভালো আছেন না ভাই?
হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
ইনশাল্লাহ। যাক, শিখছেন তো যে ধরা খাইছেন,
হ্যাঁ, শিখছি, বাট এই ভুলটা আর করবো না, আর কখনো আমার মতো যেন কেউ না করে।
কেউ যাতে না করে।
রাইট।